Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি বা বেশ ভালো আছি। মা একটু অসুস্থ আছে, তাও মা ঠিক হয়ে যাবে আশা করি। তো তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো হয়তো এখন বাজে সকাল আটটা, আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো আর আমি যাব বিপত্তারিণী পুজো করতে মন্দিরে। প্রতি বছর মানে ছোটোর থেকে আমরা আমাদের বাড়িতেই বিপত্তারিণী পুজো হয়ে থাকে বলে বাড়িতেই করে থাকি। বাট এবছর তো তোমরা জানো যে আমার মা একটু অসুস্থ আছে, মা কিছু করতে পারছে না। আর আমাদের বাড়িতে অনেক লোকেরা আসে, সবাই মিলে আমরা বিপত্তারিণী পুজো করি। তো এই প্রথমবার আমাদের বাড়িতে হচ্ছে না, কি আর করা যাবে। আজকে দেখো এই রানার দেওয়া সুন্দর শাখাটা পরে নিয়েছি, যেটা আমাকে ও অ্যানিভার্সারিতে গিফট করেছিল। দেখতে পাচ্ছ কি সুন্দর ব্যাকা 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 শাখাটা, তো ওটা পরে নিয়েছি। আর শাড়ি পরে নিয়েছি, সুন্দর করে সেজে নিয়েছি বললে ভুল হবে। সিঁদুর টিপ আর লিপস্টিক পরে নিয়েছি, একটু ক্রিম মেখে নিয়েছি মুখে, কানের পরে নিয়েছি, আর আর কিছু সাজিনি। যাবো এখন মন্দিরে পুজো দিতে, আমি আর মামুনি। মা তো যেতে পারবে না, মা একটা আমি করে দেবো। আর বিপত্তারিণী পুজোর ব্লগটা অবশ্যই তোমাদের শেয়ার করবো, তার আগে কিছু ক্লিপ তোমাদের দেখানো হয়নি, তো এখন তো বেশি ব্লগ তোমাদের দিতে পারি না, সপ্তাহে মোটে দুটো করে ব্লগ দিই বা দেওয়ার চেষ্টা করি। তো আগে রথের ভিডিও আর কিছু ক্লিপ তোমাদের শেয়ার করে নিই, তোমরা দেখে নাও, দেন তোমাদের বিপত্তারিণী পুজোর ব্লগটা দেখিয়ে এন্ড করে দেবো। তো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, একদম স্কিপ করবে না কিন্তু, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর আমার লুকটা সামনে থেকে তোমাদের একবার দেখি, তারপরে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো এটা আমার লুক, শাড়ি পরে নিয়েছি, চুলটা ছেড়ে নিয়েছি, ক্লিপ লাগিয়ে নিয়েছি, আর যেরকম নর্মাল তো তোমাদের বললামই। চলো সামনে থেকে একটু দেখাই, সামনে থেকে আমার লুকটা জানিও কেমন লাগছে, কমেন্ট করো। তোমাদের প্রচুর প্রচুর সাপোর্ট দিচ্ছ ইউটিউব ফেসবুকে, এরকমভাবে সাপোর্ট দাও, পাশে থাকো, দেখতে থাকো। চলো আমি এবার মন্দিরে যাই, ততক্ষণে তোমরা আমার ক্লিপটা দেখে নাও আমরা কি কি করছি।
এটা রথের দিনের ব্লগ। অনেক কিছু রান্না হয়েছিল, ভাত, elishmach কিছুটা এখানে রাখা রয়েছে, কিছুটা ওখানে, মিষ্টিও কিছুটা এখানে রাখা রয়েছে, কিছুটা ফ্রিজে রাখা রয়েছে। তার সাথে হয়েছে chingrimach এর ভাপা, দেখতেই পাচ্ছ। আর elishmach বাকিটা এদিকে রাখা ছিল এই যে। আর তার সাথে কী হয়েছিল জানো, ইলিশ মাছটা কিন্তু বেগুন আলু দিয়ে হয়েছিল। আর চিংড়ি মাছের ব্যাপারটা তো জানোই কী দিয়ে হয়। আর হচ্ছিল দেশি মুরগি, যেটা কিন্তু এখনও হচ্ছে, মানে সিটি পড়ছে। আর তার সাথে হয়েছিল কিন্তু doi, colddrink আর বাকি মিষ্টিগুলোও রয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু রথের দিন গেস্ট এসেছিলো বলেই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল। আর জগন্নাথজির জন্য কিন্তু, মানে জগন্নাথ সুভদ্রা বলরাম আমার ভগবানদের জন্য কিন্তু মিষ্টিও এনেছিলাম আমি, রথে দেবো তাই। তো দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, মানে সায়ন কাকুদের ইনভিটেশন ছিল, আর কাকুর ছেলে ভাই দেখো এখন খাচ্ছে, আমাদের সবার খাওয়া গেছে, একটু দেরি করে এসছে। আর আমরা কিন্তু একটা জায়গায় যাচ্ছিলাম, আমার একটা ডিম পুরানো হয়েছে, সেই ব্লগটা তোমরা খুব শিগগিরই পাবে। তো বিকালে বিরাটিতেও গিয়েছিলাম, দেখো কি সুন্দর, মানে এখানে বিশাল বড় করে রথের মেলা হয়, rothtana হয়। চলো তোমাদের দেখাই সামনে থেকে, তোমরা দেখতে থাকো। আর ততক্ষণে আমি তোমাদের কিছু কথা বলে নিই। তো গাইস, তোমরা কিন্তু যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, যা চটপট করে সাবস্ক্রাইবটা করো, করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে একটা লাইক করে দিও, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না সুন্দর সুন্দর রিলস দেখার জন্য। আর আমার গলাটা একটু ভেঙে রয়েছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখতে পারলে ঘোড়া গাড়ি থেকে শুরু করে কি না আসেনি, এখানে কিন্তু বিশাল বড় করে রথের মেলা থেকে শুরু করে রথ পালন করা হয় বা রথ উৎসব পালন করা হয়। তো চলো এবার আমরা যে রথ টানলাম সেই ভিডিওটাই শেয়ার করে নিই, তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
জয় জগন্নাথ।
আয় শোনা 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 শোনা, এই শোনা।
মামাম টানো টানো মামাম টানো, আসো আসো আসো। না না টানো টানো টানো, রথ টানো, শিগগির রথ টানো। মামাম তুমি রথ টানো নি? ও মামাম,
বলো ঠেকেছি, বলো ঠেকেছি।
আরে টান এবু টান। দেখো গাইস, আমি পুরো ঘেমে গেছি, রথ টানতে বেরিয়েছি। তুমি ঠাকুরকে মিষ্টি দিচ্ছ? ওরে বাবা রে, ঠাকুরকে মিষ্টি দিচ্ছে,
কতবার ফেললি ওটাকে? মুখে হাত দিয়ে হাঁচি করতে, হাঁচি দিতে হয়।
ঠাকুরকে মিষ্টি খাওয়াচ্ছে।
বলো ঠাকুর খাও,
এই যে আমার ঠাকুর এখানে, এই যে ঠাকুর,
বলো ঠাকুর খাও, নিচু করে দাও, নিচু করে ঠাকুরের মুখে দাও, ঠাকুরের মুখে দাও,
ঠাকুর ঠাকুর খাও। ওরে বাবা রে।
আর না।
চল এবার বড় রথের ভিডিওটা দিয়ে আসা যায়। ওয়েট করতে করতে বড় রথ তো আসলো, আমি দড়ি টেনেও নিলাম। বাট এমন একটা গান বাজছিল ভোজপুরি, আমি ভাবছি এটা রথ কী করে আসতে পারে ভোজপুরি গানে। ও মা, তারপরে দেখে বুঝলাম বাবা এখন আমাদের মধ্যে আমাদের ঠাকুরও কিন্তু ডিজিটাল হয়ে গেছে, বুঝতেই পারছো। যাই হোক, বেশ মজাই লাগলো, সবাই বেশ আনন্দ করছিল। আমার যেতে পারলে ভালো লাগতো, বাট আমার সময় নেই, তার জন্য আমি যেতে পারিনি। তো চলো এবার তোমাদের আবার বিপত্তারিণীর পুজোর ব্লগে ফিরিয়ে নিয়ে যাই। চলে এসেছি, এখানে গামছা আর ঝুড়িতে তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরোখানা সুপারি, তেরোখানা পান, ডোর থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে যা যা লাগবে সবই কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর পুজো দিতে যাব, মা যেতে পারছে না কেন তোমরা জানোই, মা এখন সিঁড়ি থেকে বেশি ওঠানামা করছে না। মা সুস্থ আছে, মা অসুস্থ আছে এটা বলছি না, কিন্তু মায়ের হাঁটাচলা করাটা বারণ, তাই বেশি নামাটা করছে না, বা নামেই না বলতে গেলে। একদিনই নেমেছিল রথের দিন, কেন সেটা তোমরা খুব শিগগিরই জানতে পারবে। আর আমি আর মামুনি বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি। আমি নিয়েছি মিষ্টি আর তাগাটা, আর মামুনি নিয়ে নিয়েছে ঝুড়িটা।
আর বড় রথে কিন্তু ভাই কলা আর বাতাসাও দিয়েছিল, সেই ভিডিওটা করা হয়নি। এখানে মন্দিরে চলে এসেছি, সবাই luchi ভাজছিল। তারপরে আমি চলে গেছি, দেখতে পাচ্ছ আমি মেসকাকে একটু হাতে হাতে গুছিয়ে দিয়েছি, মানে অল্প কিছু, সেরকম কিছু না। বাকিটা এই বাড়ির বম্মা, তারপরে দীপিকা, মঞ্জুদি সবাই মিলে করছিল। ঠাকুরকে দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর সবাই সবার ডালাটা সামনে রেখে দিয়েছে। আমার কাকাও কিন্তু গুছিয়ে নিচ্ছিল। তো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা খুব ভালো লাগবে। আজকের ব্লগটা একটু বড় হলেও খুব বেশি বড় না। আর সব মা বাবাদের এত সুন্দর লাগছিল এই যে আমাদের বিপত্তারিণী মা, যে চোখ ফেরাতে পারছিলাম না। আর এটা হচ্ছে মন্দিরের ওপর সাইডটা। তো দেখো আমাদের কিন্তু এবার পুজো শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো। তোমরা এবার পুরো সাউন্ড দিয়ে শুনতে পারবে, আমি কোনো নিজের ভয়েস দেবো না, তোমরা ডাইরেক্ট ভয়েসেই শুনতে পারবে। তো পুজো দেখো স্টার্ট হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো।
বিপত্তনি বত সর্ব পাপদয়ে। পূর্বে এক রাজা ছিল কৈতুল্য নাম, দেখিবে আমার। চামরিনী বলে, মাগো কি কথা কইলে, শুনো দিবে মোরে রাজা এ কথা শুনিলে। রানী বলে, ভয় নাই তাদের কারণ, জানিবে না মহারাজ এই বিবরণ। দুর্গার
রাখ ওই পাশটা রাখ তো রিয়া।
নেবে।
সে একটা দে।
জয় বিপত্তারিণী জয়। রানা এখন অফিস যাবে, টিপ পরিয়ে দিয়েছি। আর বিপত্তারিণীর তাগা পুজো আমার হয়ে গেছে দেওয়া, মা বেঁধে দিচ্ছে। মা তো যেতে পারিনি, মা সিঁড়ি থেকে নামছে না এখন।
ভালোই বলো।
সকাল সকাল তো পুজো দিয়ে আসলাম।
হুম, তোমাকে শাড়িটা পরে আছে, ভালোই লাগছে।
কেন আমাকে এমনি ভালো লাগে না?
তুমি ভালো লাগে, শাড়িগুলো আরো ভালো লাগে।
শাড়ি পরলেও বেশি পছন্দ করে, সব কিছু পরলেই পছন্দ করে, তবে শাড়িটার বেশি পছন্দের জিনিস। তো আমি আবার ফাইনালি বেঁধে নিচ্ছি বিপত্তারিণীর তাগাটা। এটার জন্য আমরা এক বছর ওয়েট করে থাকি, বিশেষ করে তো আমি, যে কবে আসবে কবে পরবো।
এই দিনটা।
তাগা বেঁধে কিন্তু ওপরে চলে আসলাম, কারণ ওপরে ভাই পুজো করেছিল। আর এই যে আমার দেখো শিব বাবারা, নারায়ণ বাবা, সরস্বতী মা, এই যে আমাদের বিপত্তারিণী মা, খুব খারাপ লাগছিল। আমাদের লক্ষ্মী মা, আমাদের সোনা মা, আমাদের বজরংবলী বাবা, আমার দুই গণেশ বাবা, মানে আমাদের ওই বাড়ির ঠাকুরের রয়েছে একটা গণেশ ঠাকুর আর একটা আমাদের শিব বাবা। সবাইকে নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে। আর বাকি সোনামা আর লক্ষ্মীমা ওই বাড়িতে রয়েছে, মানে আমার ফ্ল্যাটে। তো খুব খারাপ লাগছিল, ভাই পুজো করেছে, কিন্তু মা যেই পুজোটা করে আসছে এত বছর ধরে, মানে আমরা ছোটোবেলার থেকে দেখে আসছি মা পুজো করছে, মামুনি পুজো করছে, পাড়ার অনেকেই আসতো আমাদের বাড়িতে। আর খারাপ লাগছে বছর হচ্ছে না, ঠিক আছে কোনো ব্যাপার না, আবার সামনের বছর হবে, এবছর হয়নি তো কী হয়েছে। আর ভালোই লাগলো পুজোটা দিয়ে। তো চলো তোমরা এবার ব্রত কথাটা শুনে নাও, আশা করি ভালো লাগবে।
বিপত্তারিণীর botokotha. ব্রতের নিয়ম: আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবারে এই ব্রত করিতে হয়। যথারীতি ঘট স্থাপন করে পুরোহিত ব্রাহ্মণের দ্বারা বিপত্তারিণী পুজো করাতে হয়। সাধ্যমতো তাকে দান দক্ষিণাও দিতে হয়। ব্রতের উপকরণ: ঘট, আম্রপল্লব, সরিষা, নৈবেদ্য, একটি তেরো রকমের ফুল, তেরো রকমের ফল দুভাগে দুভাগ করে কেটে দিতে হয়। একটি চুবড়িতে তেরোটি গোটা ফল, তেরোটি গাছি লাল সুতা, তেরোটি দূর্বা, তেরোটি পান ও তেরোটি সুপারি দিতে হয়। অতিরিক্ত নিয়ম: ব্রতের আগের দিন হব্বিষ্য বা নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন ব্রতের শেষে botokotha শুনে সেই আসনে বসেই ফল, ফুল ও মিষ্টি কিংবা luchi পুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়।
ইচ্ছা ছিল এই ব্রত কথাটা পুরোটাই তোমাদের শোনাবো, বাট মাম্মাম এত দুষ্টুমি করছিল যে আমাকে মিউট করতে হলো। আর মাম্মাম কী দুষ্টুমি করে তোমরা দেখেই নাও, তোমরা যারা যারা বড় না, মাম্মাম দুষ্টুমি করে না, করে, সব বাচ্চারাই দুষ্টুমি করে, কিন্তু ওদেরকে নিয়েই চলতে হবে, তাই না?
রানী বলেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখবো কীরকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রাঁধলো। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন সহকারে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে কি হয়েছে, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর যদি আপত্তিকর সে কিছু রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির হয়ে থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখ গে, সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণীর দুর্গার কৃপায় রানীর সব বিপদ কেটে গেল। সেই থেকে ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। জয় বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণীর জয়। উলু দাও।
বলে আমাদের botokotha সমাপ্ত হলো। আমি এদিকে botokotha পাঠ করছিলাম আর মা আর মামুনি শুনছিল। তারপরে মামুনি ফল কেটে দিচ্ছিল, মা গুছিয়ে দিচ্ছিল। তারপরে ফল প্রসাদ মিষ্টি নিয়ে আমি আবার সবাইকে দিয়ে আসলাম। দেন আমরা ফল প্রসাদ মিষ্টিকে সারাদিন ছিলাম। রাতে কিন্তু luchi alurdom হয়েছিল। দেখো মামুনি আর ভাই মিলে luchi করছিল। ভাই দেখো luchi কিন্তু ভালোই ভাজতে পারে, আসলে আমার ভাই সবই পারে। আর অবশ্যই তোমাদের কিন্তু আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe করতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলো না। তো দেখো লুচিগুলো কত ফুলেছে। চলো তোমাদের সবটা দেখাই। আলুর দমের ভিডিওটা দেখানো হয়নি, কারণ আমি করতে পারিনি, আমি ব্লগ এডিট করছিলাম। ভেবেছিলাম দিনের দিন ব্লগটা ছাড়বো, বাট সেদিনকে রাত্রেবেলা এত টায়ার্ড লাগছিলো সেদিনকে আর ব্লগটা ছাড়তে পারিনি। পরের দিন ছেড়েছিলাম সকালবেলা। আর লুচিগুলো দেখো অনেক অনেক ফুলেছে, তাই না? তারপরে আমি ভাবলাম গরম গরম luchi দিয়ে একটু গরম গরম alurdom দিয়ে খেয়ে নিই। তো গরম গরম luchi আর alurdom নিয়ে বসে পড়েছি। তিন পিস ফুলকো luchi নিয়ে নিয়েছিলাম, দু পিস alurdom নিয়ে নিয়েছিলাম। মিষ্টিও ছিল, বাট আমার আর মিষ্টি খেতে ইচ্ছা করছিল না, তো আর মিষ্টি খাইনি। তো দিনটা বেশ ভালোই কাটলো। এই দুটো ব্লগ আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো এবার ভিডিওটা এন্ড করে দিই কিছু ফটো শেয়ার করে। এই দেখো রথের দিনের কিছু ফটো, আর হচ্ছে আমাদের বিপত্তারিণী পুজোর কিছু ফটো। আর রথের দিনের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো চলো ভিডিওটা এন্ড করে দিই। নেক্সট দিন কিন্তু খুব ভালো একটা ব্লগ আসতে চলেছে, তোমাদের একটা খুশির খবর শেয়ার করার আছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নেক্সট ব্লগের সাথে। কি ব্লগ সেটা তোমরা নেক্সট দিন জানতে পারবে। ততক্ষণের মতো তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।